চাইল্ড এন্ড ওল্ড ইজ কেয়ারের আশ্রমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মিল্টন সামাদ্দারকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বুধবার ১ মে রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়েছে। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ স্যার মিডিয়াকে আটকের বিষয়টি নিশ্চিত করেছে। মিল্টন সামাদ্দারের জন্ম ১৯৮৪ সালের বরিশালের উজিরপুরের গুটিয়া ইউনিয়নের বৈরকাঠি গ্রামে। মিল্টন তার বাবা জন সামাদ্দারের দ্বিতীয় স্ত্রীর একমাত্র সন্তান। দরিদ্র পরিবারের জন্ম নেওয়া মিল্টন তিনবেলা ঠিকমতো খাবার পেতেন না। জীবিকার জন্য মানুষের জমিতেই কাজ করতে হতো। প্রিয় দর্শক, মিল্টন সামাদ্দারের সকল দুর্নীতি ও প্রতারণার সকল তথ্য তুলে ধরব। আশা করি পুরো ভিডিওটিতেই আমাদের সঙ্গেই থাকবেন। মানবতার সেবক হিসেবে নিজেকে পরিচয় দেওয়া মিল্টন সমাদ্দারের ৫টি ফেসবুক পেজে ফলোয়ার প্রায় ২ কোটি। রাস্তার পাশে প্রতিবন্ধী, ভবঘুরে ও অসুস্থ বৃদ্ধদের খোঁজ পেলেই তাদের উদ্ধারে তিনি দলবল নিয়ে ছুটে যান। সেসব নারী, পুরুষ ও শিশুকে নিয়ে video তৈরি করে প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতেন তিনি। এইসব পোস্টে মিল্টন মানুষদের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করতেন। মিল্টনের হিসেবে অসহায় মানুষদের জন্য বিত্তবানদের দেওয়া প্রতি মাসে সহায়তা হিসেবে জমা পড়ে গড়ে প্রায় ৫০ লক্ষ টাকা। এইসব টাকার রাজধানীর দক্ষিণ পাইকপাড়া গড়ে তোলে child and old age care নামে একটি প্রতিষ্ঠান। বর্তমানে মিল্টন এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে রয়েছেন। সেখানে ২০ জনের মতো বৃদ্ধ এবং বৃদ্ধা আশ্রিত রয়েছে বলে জানান তিনি। আর সাভারে কেনা জমিতে নির্মাণ করেছেন ৬তলা ভবন, যেখানে নারী, শিশু ও বৃদ্ধ পুরুষদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেখানে থাকছেন ২৪৫ জনের মতো। তবে এটাই মিল্টনের আসল চেহারা নয়। জাতীয় দৈনিকের একটি প্রতিবেদনে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। মানবিকতার আড়ালে মিল্টন সমাদ্দারের কর্মকাণ্ডের গা শিউরে ওঠার মতো তথ্য উঠে আসে। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন সামাদ্দার। মিল্টন সামাদ্দারের দেয়া তথ্য যাচাই করতে সাভারের আশ্রমে গিয়ে দেখা যায়, সেখানে সর্বোচ্চ ৫০ থেকে ৬০ জনের মতো আশ্রিত রয়েছেন। এছাড়া দুটি শাখায় মোট ৬০ থেকে ৭০ জন কর্মচারী রয়েছেন।
তবে বিভিন্ন সময় ফেসবুক লাইভে মিল্টন সামাদ্দার দাবি করতেন তিনি আশ্রম দুইটিতে ৮০০ থেকে ৯০০ মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন তিনি। স্থানীয়দের অভিযোগ, মিল্টন সামাদ্দার এসব কর্মকাণ্ডের আড়ালে অন্যের জমি দখল করছেন। এমনই একজন শামসুদ্দিন চৌধুরী মিল্টনের সাভারে আশ্রমে পাশের জমির মালিক তিনি। বয়সের ভারে নুয়ে পড়া মানুষটির অভিযোগ, বহুদিন ধরে এই জমির দিকে মিল্টনের নজর রয়েছে। ঈদুল ফিতরের আগের দিন পরিবারসহ জমি দেখতে গেলে মিল্টনের সাথে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মিল্টন আশ্রমের মধ্যে পরিবারের সবাইকে আটকে নির্যাতন করেন। মিল্টন প্রতারণা সম্পর্কে জাতীয় দৈনিকের আরও প্রতিবেদনে উঠে আসে, তারা আশ্রমে সবসময় ২৫০ থেকে ৩০০ অসুস্থ রোগী দেখাতেন। এছাড়া বিভিন্ন সময়ে রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন। আবার তার আশ্রমে অবস্থানকালেও অনেকে মারা যেতেন। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় ৯০০ মরদেহ দাফন করেছেন বলে মিল্টন দাবি করেছেন। তবে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সেখানে সব মিলিয়ে ৫০টি মরদেহ দাফন করা হয়েছে। রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের ১৫টির মতো মরদেহ দাফনের প্রমাণ পাওয়া গেছে। মিল্টন সামাদ্দারের বাল্যকাল থেকেই শুরু হয় প্রতারণার মাধ্যম। তবে মিল্টন সামাদ্দার অনেক অভিযোগ স্বীকারও করেছেন। জানা গেছে, ছোটবেলায় ছবি আঁকার পারদর্শী ছিলেন মিল্টন। বরিশালের জেলা পর্যায়ে ছবি এঁকে পুরস্কারও জিতেছেন তিনি। স্কুলের শিক্ষক হামিদ স্যার তাকে ছবি আঁকার সরঞ্জাম কিনে দিতেন, তবে টাকা না দিলে স্কুলের পক্ষ থেকে কোনো প্রতিযোগিতায় অংশ নিতেন না মিল্টন। প্রতিবার পুরস্কার পেলে স্কুলের পক্ষ থেকে তাকে ৫০ টাকা করে দিতে হতো। তবে পড়াশোনায় ভালো ছিলেন না কখনো। ছোটবেলা থেকেই আশ্রয় নিয়েছিলেন নানা প্রতারণার। প্রথমবার এসএসসি পরীক্ষা দিয়ে গণিতে ফেল করেছেন। এরপর ২০০১ সালে ফের পরীক্ষা দিয়ে পাশ করেছেন। ওই বছরই তুচ্ছ বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে পিতা জন সামাদ্দারকে পিটিয়ে আহত করেন মিল্টন সামাদ্দার। এরপর বাড়ি ছেড়ে ঢাকায় পাড়ি জমান মিল্টন সামাদ্দার। একটি ওষুধ কোম্পানিতে ২,৫০০ টাকা বেতনে চাকরি পান মিল্টন সামাদ্দার। কিছুদিনের মধ্যেই ফার্মেসি কর্মকর্তা এবং হাসপাতালের নার্সদের সঙ্গে তার সখ্য গড়ে ওঠে। এরপর শুরু করেন চুরি। মিল্টন সামাদ্দার ও তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে রাজধানীর দক্ষিণ পাইকপাড়া বাসিন্দাদের স্পর্শকাতর একটি অভিযোগ রয়েছে। তারা অভিযোগ করেন, আশ্রমে ২ থেকে ৩ দিন পরপরই মানুষ মারা যেত। পরে গোসলের জন্য তাদের পার্শ্ববর্তী বায়তুস সালাম মসজিদে নিয়ে যাওয়া হতো। মসজিদে গোসলের কাজে নিয়োজিত মরদেহ শরীরে সন্দেহজনক কাটাছেঁড়া দেখতে পান তারা। এতে মসজিদ কর্তৃপক্ষ শরীর থেকে অঙ্গপ্রত্যঙ্গ চুরির সন্দেহ করেন। নাম প্রকাশ না করার সত্ত্বে একজন জানান, প্রত্যেকটি মরদেহই কাটাছেঁড়া থাকে। এ কারণে গোসলের কাজে নিয়োজিত একজন গোসল করাতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নেওয়া হলে মরদেহ সেখানে পাঠানো বন্ধ করে দেয় তারা। স্থানীয় আরেকজন জানান, মিল্টন কিছু ছেলেপেলেকে পুষত। কিছুদিন আগে তার আশ্রমে কবুতর যাওয়াকে কেন্দ্র করে স্থানীয় দুইজনকে আটকে নির্যাতন করেছেন। দখল ও প্রতারণায় মিল্টন সামাদ্দারের আরও পুরনো ইতিহাস রয়েছে। নিজ এলাকা বরিশালের উজিরপুরে চন্দ্রকোনা খ্রিস্টান মিশনারি চার্চ নামে একটি চার্চ রয়েছে। এটি দখলের জন্য ধর্ম মন্ত্রণালয়ের সিল স্বাক্ষর জাল করে চার্চের নতুন কমিটি গঠন করে সে। পরে বরিশাল জেলা প্রশাসককে একটি চিঠিও দেন তিনি। ওই কমিটিতে মিল্টন সামাদ্দারকে সভাপতি করা হয়। কমিটির বাকিরা তার স্ত্রী ও ভাই। পরের বিষয়টি চার্চের যাজকদের নজরে আসলে মন্ত্রণালয়ে যোগাযোগ করেন তারা। মন্ত্রণালয় থেকে এ ধরনের কোনো চিঠি ইস্যু করা হয়নি বলে তাদের জানানো হয়। যাজকরা জানান, চার্চটিকে দখল করতে তারা ব্যাপক চেষ্টা চালায়। শারীরিক ও মানসিক তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে বলেও জানান তারা। এইসব স্পর্শকাতরতা নানা অভিযোগের বিষয়ে জানতে চাইলে প্রতিটি অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন মিল্টন সামাদ্দার ও তার সহধর্মিণী। মিল্টন সামাদ্দার বলেন, অঙ্গপ্রত্যঙ্গ বিক্রি করা যে অভিযোগ উঠেছে সেগুলো কোনো হাসপাতালে বিক্রি করা হয়েছে কিনা এর প্রমাণ দেখাতে হবে। তার স্ত্রী কিশোর বালা জানান, তিনি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স হিসেবে কর্মরত। এমন পেশায় থেকে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হতে পারেন না তিনি। মিল্টন সামাদ্দারের প্রতিষ্ঠান চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের অনুমোদন দিয়েছিলেন সমাজসেবা অধিদপ্তর, কিন্তু সেখানে সরকারি নিয়মের কিছুই মানা হয়নি। প্রতিষ্ঠানটিতে কোনো ট্রাস্টি বোর্ড করা হয়নি। দান হিসেবে কোটি কোটি টাকা ফেলেও কখনোই আশ্রয় ব্যয়ের হিসাবের কোনো অডিট করা হয়নি। এসব অনিয়ম খতিয়ে দেখতে গত ২৫ মার্চ একটি তদন্ত কমিটি গঠন করেছে সমাজসেবা অধিদপ্তর।